মানে ইত্যাদি অনেক কিছু। তা বিষয়টা হচ্ছে, ওই রাজ্যের যে মন্ত্রী ছিল এবং সে রাজা ছিল, ওনার মধ্যে একটা খুবই একটা সম্পর্ক ছিল এবং যে কোনো কাজ, যে কোনো বিষয়ে ওই মন্ত্রীকে নিয়ে ওই রাজা মশাই করতো আর কি, রাজকার্য করতো এবং যুদ্ধক্ষেত্রে যে কোনো বিষয়। তা হঠাৎ করে একদিন যুদ্ধ প্রশিক্ষণ দিতে গিয়ে দেখা গেল যে রাজা মশাইয়ের একটা আঙ্গুল পড়ে গিয়েছিল। তা যখন পড়ে গিয়েছিল, তখন রাজা তো আক্রান্ত। তা বলতেছে, মন্ত্রীবর, এ কি আমার অবস্থা? তা মন্ত্রীবর বলতেছে যে, মহারাজ, যা করে ভগবান মঙ্গলের জন্য করে। তার মানে রাজা তো একেবারে মানে আক্রান্ত একদম, কি বলে, যা করে ভগবান মঙ্গলের জন্য করে, তার মানে আমাকে দেখে তিরস্কার। ঠিক আছে, সেনাপতি সাহেব, বন্দি করো এই মন্ত্রীকে। তারপরে এই মন্ত্রীকে বন্দি করা হলো, যে নিয়ে যাও অন্ধকার কারাগারে। তারপরে যখন বন্দি করে নিয়ে গেল অন্ধকার কারাগারে, তখন তার করার কিছু নেই, যেহেতু রাজার আদেশ পালন করতে হবে, কোনো উপায় নেই। তারপর এভাবে কয়েকদিন কেটে যাওয়ার পরে যে রাজা মশাই বলতেছে, সেনাপতি সাহেব, এক কাজ করেন, আমি শিকারে যাব এবং আপনি সৈন্য সামন্ত নিয়ে, প্রহরী নিয়ে আপনারা প্রস্তুত থাকেন, কালকে আমরা চলে যাব। ঠিক আছে, যেহেতু রাজার আদেশ, যেতে হবে। তারপর করলো কি, ওরা যে শিকারের উদ্দেশ্যে রওনা দিল। আর বিশেষ করে যে মন্ত্রীবর আগে ছিল, উনি কিন্তু শিকারের সব কিছু জানে এবং কোথায় শিকার পাওয়া যাবে, কোথায় যেতে হবে, কোথায় কী করতে হবে, কিন্তু ভালো জানে। আর সেনাপতি তো আর জানে না। তা তারপর কি হলো, ওরা চলে গেল শিকারের উদ্দেশ্যে। তো গেইতে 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 গহীন বনে ভিতরে প্রবেশ করে এবং প্রবেশ যখন করেছে, কিন্তু বের হওয়ার কোনো রাস্তা পাচ্ছে না। আর আগে তো এরকম কোনো মোবাইল ছিল না, কোনো টাওয়ার ছিল না, বিষয়টা বুঝছেন তো? এখন কি করে, তো ওখানে কি হলো, গভীর রাত হয়ে গেল। আর যখনই গভীর রাত হয়ে গেল, আর ওখানে এমন এক জায়গা গিয়েছে, সে কিনা এক বিশাল ডাকাতের এলাকা। তা ওইখানে যখন রাত্রি নেমে গেল, তারপরে কিন্তু ডাকাতের দল চলে আসলো, কারণ ওখানে থেকে ওরা অন্য অন্য জায়গায় চলে যায় ডাকাতি করতে। এখন আসার পর দেখে কি কাণ্ড, রাজা তা বলতেছে ওনার সর্দার, এই এক কাজ করো, ওই রাজাকে বন্দি করো, কারণ এই রাজাকে বন্দি করলে কি হবে, ওই আমাদের মায়ের পুজোতে ওকে বলি দেওয়া হবে। তার মানে ওই যে ইয়া যে ছিল সর্দার ডাকাতের, উনি কিন্তু কালী পুজো, ওখানে উনি নর বলি দেয়। তা বলতেছে, একে যদি আমরা মায়ের সামনে বলি দিতে পারি, তাহলে তো অবশ্যই অবশ্যই মা অনেক খুশি হবে, এই জন্য ওকে বন্দি করো। এখন বন্দি যখন করেছে, আর এদিকে সেনাপতি এবং তার যে ইয়া ছিল, সব কিন্তু পালিয়ে গেছে। আর তারপর কি করলো, যে আজকে ডাকাতি বাদ দাও, আজকে একে নিয়ে চলে যাও। তারপরে কি করলো, যে ডাকাতের বাড়ির উদ্দেশ্যে চলে গেল।
তারপর ওখানে যে রাত পোহালো, যে এক কাজ করো, মায়ের পূজা তো কালকে, ওনাকে এক কাজ করো, ওনাকে স্নান করা হোক, ওই নদীতে নিয়ে যেয়ে স্নান করে নিয়ে আসো, মানে পরিষ্কার করতে হয়, যেহেতু মাকে মার সামনে বলি দেবো। আর এদিকে আর রাজা কী হলো, ভয়ে তো একেবারে শেষ, যে আজ তো আমার জান শেষ, আমি তো আর বাঁচবো না। এখন তারপরে যারা ওই যে রাজাকে নিয়ে গেল যে স্নান করতে নদীতে, স্নান করতে যে দেখে যে গা পরিষ্কার করতে দেখে যে ওনার একটা আঙ্গুল নেই। আর যখন আঙ্গুল নেই তখন তারা আতঙ্ক হয়ে গেছে, এ কি কাণ্ড, যে না এটা খুঁত, এটা তো মাকে দেওয়া যাবে না। আর ওটা কি করলো, তাড়াতাড়ি ওনার সর্দারকে জানাইলো ব্যাপারটা, যে দেখেন এনার কিন্তু একটা আঙুল নেই। না না, তাহলে তো এনাকে বলি দেওয়া যাবে না, তাহলে অপরাধ হবে, তা এক কাজ করো, এনাকে ছেড়ে দাও। আর যখন কিনা ওনাকে ছেড়ে দেওয়া হয়েছে, উনি কি আর আছে? উনি ওনার মহলের দিকে মার দৌড়। তারপর দৌড়ে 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 দৌড়াতে আস্তে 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 ধুপ করে এসে মানে তার রাজমহলে উনি মানে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে বলে, "আমাকে জল দাও, আমি জল খাবো।" ওখানে পুরা এক বালতি জল খাইল। জল খাওয়ার পরে কি হলো, যে বলতেছে যে, "আমাকে একটু মন্ত্রীর কাছে নিয়ে যাও।" তারপরে যখন মন্ত্রীর কাছে নিয়ে গেল, মন্ত্রী তো আছেই অন্ধকার কারাগারে, যে মন্ত্রীবরকে বার করো। যে যখন বার করা হলো, যে বলতেছে, "মন্ত্রীবর, তুমি একটা কথা ভালো বলেছো যে যা করে ভগবান মঙ্গলের জন্য করে।" কেন মহারাজ? না, দেখেন আজকে আমাকে এই এই অবস্থা, যে ওনার বিস্তারিত বললো আগে, যে আমাকে এইভাবে এইভাবে ডাকাত ধরছে এবং ডাকাত আজকে বলি দিল এবং আজকে কালী পুজো, তা আমার আঙুলটা নেই বিধায় আজকে আমাকে বলি দেওয়া হলো না। তা যদি তুমি থাকতে তো কি হতো? যদি আমি তাহলে আমরা বলি হইতো, আপনি বেঁচে যেতেন। তো এই যে দেখেন, বিষয়টা হচ্ছে দেখেন যে আপনি তো খুব কষ্টে আছেন, যে হ্যাঁ, আমি কষ্ট আছি, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি তো মানে বেঁচে গেছেন। তো এই জন্য আপনারা অবশ্যই অবশ্যই এই বিষয়টা একটু মাথায় রাখবেন যে এটা কিন্তু একটা গল্প না, এটা আসলে একটা বাস্তব কথা। যাহা করে কিছু ভগবান মঙ্গলের জন্য করে। এই জন্য আপনারা অবশ্যই অবশ্যই যাহা কিছু করবেন ভগবানের উদ্দেশ্যে করবেন। এবং আর প্রতিটা ভিডিও থেকে আমি বলি যে গল্প উপন্যাস যে কোনো হোক, আমরা দেখি কিংবা শুনি, তা সব হচ্ছে একটু মানে ভিন্ন। আর বাস্তবতা হচ্ছে যে আমরা কতটুকু ধর্ম করতেছি। এই জন্য আপনারা অবশ্যই অবশ্যই ধর্ম করেন, ধর্ম করার চেষ্টা করবেন। ধর্ম ছাড়া কোনো গতি নেই। হরে কৃষ্ণ। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সবার মাঝে শেয়ার করে দিবেন। হরে কৃষ্ণ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।